সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, কি করতেছি না করতেছি আমার ভিডিওতে শেষ পর্যন্ত থাকেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি নিয়ে নিয়েছি মুরগি একটা নিয়েছিলাম, ওইটা আমি কাটাকাটি করে ছোট ছোট করে কাটাকাটি করে নিয়েছি। আর ওগুলো হচ্ছে ভেজেও নিয়েছি, আলু ভেজে নিয়েছি। তো এখানে হচ্ছে একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি। একটা বড় পাতিল নিয়েছিলাম কারণ এটা নিয়েছি হচ্ছে চাউলগুলো একটু নাড়তে সুবিধা হয় মতো। তো আমি এ সপ্তাহের মধ্যে একবার আমার বিরিয়ানি রান্না করতে হয়, কারণ আমার মেয়েরা বলে যে সবসময় বিরিয়ানি রান্না করতে, তো আর সবসময় তো রান্না করা যায় না। তো এই জন্য আমি সপ্তাহে একবার হলেও চেষ্টা করি মেয়েদেরকে মেয়েদের আশা পূরণ করতে। তো এই জন্য আজকে চেষ্টা করতেছি বিরিয়ানিটা রান্না করব। এটা আহামরি কিছু না, এটা সবাই করতে পারে। তো বিরিয়ানিটা সবাই রান্না করতে পারে, এই জন্য আমি আপনাদেরকে সব কিছু শেয়ার করতেছি না, শুধু টুকিটাকি করে একটু একটু করে শেয়ার করে নিতেছি। তো সবগুলো কষানো হয়ে গিয়েছে, আমি চাউলও ঢেলে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছি। রান্নার মাঝখানে করা হচ্ছে আমি দিয়ে দিব কেওড়া জলও। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিরিয়ানিটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছিল। আমি এখানে বিরিয়ানির মশলা দিয়েছি। এরপরও আমার মেয়েরা বলতেছিল বিরিয়ানির মশলার সাথে একটু যদি বাসায় যেগুলো ব্যবহার করি এগুলো দিলে ভালো হবে। তো আমি তাদের কথা মতো এখানে একটু মশলা, ঘরের মশলাগুলো দিয়ে দিয়েছি, এই জন্য কালারটা একটু হলদে কালার হয়েছিল। তো বন্ধুরা কেউ কিছু মনে করবেন না, ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে বিরিয়ানি রান্নাবান্নাও শেষ, গোছল গাছল করে নিয়েছি, নামাজ কালাম শেষ করে নিয়েছি। এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার বেলা, আমরা সবাই মিলে বসে গিয়েছি খাওয়া দাওয়া করার জন্য। এখন আমি সবার জন্য প্লেটে প্লেটে করে বিরিয়ানি বেড়ে নিচ্ছিলাম। এখানে শসা, টমেটো, মরিচ, পেঁয়াজ দিয়ে সালাদ করা হয়েছিল। সালাদ দিয়ে মুরগির মাংস দিয়ে এই বিরিয়ানি রান্নাটা খুব বেশি ভালো লাগবে, এই জন্য আর অন্য কিছু নেওয়া হয় নাই। তো আরও নিয়েছিলাম একটা মজু নিয়েছিলাম ঠান্ডা, ঠান্ডাটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, ওইটা বাইর করা হয় নাই, আমার খেয়াল হচ্ছিল না আপনাদেরকে শেয়ার করব বলে। তো বন্ধুরা এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, একটু বিকালের টাইমে বের হয়েছিলাম আপনাদের বাইকের সাথে নিয়ে। শুকটি, এটা হচ্ছে চট্টগ্রামের চাকতাই শুকটি ফাট্টি বলে এটা, এটাকে। তো এখানে আসছিলাম কিছু শুটকি নেওয়ার জন্য, অনেক দিন হয়ে গিয়েছিল বাসার মধ্যে শুটকি ছিল না। আমি এমনি ছোটোখাটো অনেকগুলো অল্প অল্প করে নিয়ে অনেকবার রান্না করে নিয়েছিলাম। তো এভাবে বেশি করে রান্না করা হয় নাই, কারণ যেগুলো ছোটোখাটো খুচরা মূল্যের শুটকি ওগুলো একটু দামও বেশি নেই, আর এত শুটকি ভালো লাগে না। এই জন্য যে শুটকির পাট্টির মধ্যে আসলে ওখান থেকে তো ভালোভাবে ইচ্ছে মতো নেওয়া যায়, এই জন্য আমি এখানে এসেছিলাম। তো এখানে এসে আমার ইচ্ছে মতো আমি যেগুলো আমার ভালো লাগছে ওইখান থেকে আমি শুটকিগুলো নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর শুটকি দেখে আমার তো মনে মনে করতেছে যে সবগুলো নিয়ে নিব। তো কি করব, আমার টাকার পরিমাণ অনুযায়ী আমি শুটকি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে ছুরি শুটকি, চিংড়ি শুটকি আর হচ্ছে লটিয়া শুটকি। তো এগুলো সব আমার মেয়েদের আমার পছন্দের শুটকিগুলো নিয়েছি। অনেকবার অনেক জাতের শুটকি নিয়েছিলাম, এত বেশি ভালো লাগে নাই। তো আজকে নিয়ে নিয়েছি হচ্ছে ছুরি শুটকি, আরও নিয়েছি লটিয়া শুটকি, আরও নিয়েছি চিংড়ি শুটকি। শুটকি মাশাআল্লাহ, শুটকির নামটা শুনতে কিন্তু ভালো না লাগলেও কিন্তু দাম স্বর্ণের চেয়েও অনেক বেশি, তবু নিয়ে নিয়েছি, কারণ আমরা বাঙালিরা তো শুটকি না হলেই চলে না। এক কথায় বলতে গেলে চিটাঙ্গের লোকেরাই শুটকি বেশি পছন্দ করে, এই জন্য আমি এখানে এসে শুটকি প্রায় সময় নিয়ে যাই। তো আমার পছন্দ অনুযায়ী শুটকিগুলো নিয়ে নিয়েছি। এখন হচ্ছে কাটাকাটি করে নিব, পরিষ্কার করে নিব, কারণ এতগুলো শুটকি একসাথে খাওয়া যাবে না। এই জন্য এই শুটকিগুলো আমি পরিষ্কার করে একদম কাটাকাটি করে টুকরা টুকরা করে ফ্রিজের মধ্যে ফ্রোজেন করে রেখে দেব। যতদিন যাই এই শুটকিগুলো। আমি এখানে প্রায় দুই হাজার টাকার মতো করে শুটকি নিয়ে আসছিলাম। তো অনেকজনে বলতে পারেন দুই হাজার টাকার শুটকি কী জন্য নিয়েছেন, চাইলে তো কম কম নেওয়া যায়, কারণ শুটকির বাজারের মধ্যে সবসময় যাওয়া যায় না। এটা হচ্ছে চট্টগ্রামের চাক্তাই শুটকি ফাটি বলে একটা বাজার। তো এই বাজারের মধ্যে সবসময় যাওয়া যায় না। যখন গিয়েছি তখন ওই আমি দুই হাজার টাকার শুটকি নিয়ে আসছি, কারণ এগুলো আমার এক মাসের মধ্যে শেষ হবে না, এক না হলেও দুই মাস তিন মাসের মতো ইনশাল্লাহ চলে যাবে। এজন্য অনেক বেশি করে নিয়ে আসছিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর শুটকিগুলো কাটাকাটি করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সবগুলো আলাদা আলাদা করে ফ্রিজের মধ্যে রেখে দেব। তো দেখতে পাচ্ছেন শুটকির টুকরাগুলো একটু ছোটো করে কাটি নেই, পরিমাণ মতো করে কেটে নিয়েছি। এখন আমি পরিষ্কার করে নিতেছি লটিয়া শুটকিগুলো। লটিয়া শুটকিগুলো পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দেব। তো যখন ইচ্ছে রান্না করার জন্য তখন আমি ওইখান থেকে বের করে রান্না করার জন্য নিয়ে নিব। শুটকি চিংড়ি শুটকিগুলো মাশাআল্লাহ অনেক বড় ছিল, দেখতে পাচ্তেছেন। চিংড়ি শুটকিও অনেক দাম ছিল, তবুও আমি কারণ অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল চিংড়ি শুটকি, লটিয়া শুটকি, ছুরি শুটকি ভালো দামের থেকে নিয়ে নিব, তো এই জন্য নিয়ে আনছি। দেখতে পাচ্তেছেন, দেখতে খুব সুন্দর লাগছিল আমার কাছে, কিন্তু ইনশাআল্লাহ খেতেও খুব বেশি ভালো লাগবে। তো বন্ধুরা আপনারাও চাইলে এরকম বেশি করে শুটকি নিয়ে এসে বাসার মধ্যে কাটাকাটি করে ফ্রিজে, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলে এক এক থেকে তিন মাস ছয় মাস আপনাদের ইচ্ছে মতো রেখে দিতে পারবেন, অনেক ভালো লাগবে।
যদি বাসার মধ্যে মাছ মাংস কিছু একটা না থাকলে, শুকটি যদি বাসার মধ্যে থাকে তাহলে ওখান থেকে বের করে আপনাদের ইচ্ছে মতো রান্না করে নিয়ে খেয়ে নিতে পারবেন। এতে আপনাদের একটা সুবিধা হবে পরিবারের খরচ বাঁচানোর জন্য। তো এরকম কিছু না কিছু একটা যদি মহিলারা করতে পারে তাহলে পুরুষদের একটু মানে পুরুষদের একটু সুবিধা হয়। এজন্য একটু আপনারা নিজেরাই চেষ্টা করে দেখবেন কি করলে কি হবে না হবে এটা। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যেই। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।